আজকের অত্র বৈঠকের সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু ইসলামের সামগ্রিক বিজয়ের প্রয়োজনীয়তা এবং করণীয়। সামগ্রিক বিজয় বলতে কি বুঝাচ্ছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। তিনি সে আল্লাহ যিনি রাসূলকে পাঠিয়েছেন পথ প্রদর্শক হিসেবে, সত্য দ্বীনের বাহক হিসেবে। লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, যেন তার পাঠানো রাসূল যেই দ্বীনের প্রচারক, সেই দিন সারা পৃথিবীতে অবস্থানরত সকল দ্বীনের উপর বিজয়ী হয়। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও কাফের এবং মুশরিকদের পক্ষে এটি সহ্য করা অনেক কঠিন, তবুও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দিন দিয়ে পাঠানো হয়েছে সেই দিন পৃথিবীর অন্য সকল দিনের উপর বিজয়ী হবে। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন। তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো মাটির বাড়ি, ইট পাথরের বাড়ি বাকি থাকবে না যেখানে ইসলাম প্রবেশ করবে না। বিইজ্জে আজিজিন আও বিদিল্লি দালিলিন, কোথাও সম্মানের সাথে ইসলাম প্রবেশ করবে, কোথাও অপমানের সাথে ইসলাম প্রবেশ করবে। তো কোরআনের এই আয়াত এবং এই হাদিস প্রমাণ করে পৃথিবীতে কোনো না কোনো এক সময় ইসলামের সামগ্রিক বিজয় সাধিত হবে না হবে না? হবে ইনশাআল্লাহ। তো ইসলামের এই সামগ্রিক বিজয় কেন প্রয়োজন? শুধু আমি ব্যক্তি জীবনে সালাত আদায় করলাম, অথবা শুধু আমি পরিবার জীবনে ইসলাম মানলাম, এরপরেও সামগ্রিকভাবে আমার ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, কূটনীতি সকল কিছু ইসলাম দ্বারা পরিচালিত হবে, এটির প্রয়োজন কেন? এটির প্রয়োজন যদি আপনি বুঝতে চান তাহলে সংক্ষিপ্ত দুটো কথা আপনাকে বুঝতে হবে। আপনাকে পাশ্চাত্য বিশ্বের মানুষজন বলবে যে তোমরা যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু বাধ্যতামূলক নামাজ পড়ানো হবে। কারণ অধিকাংশ মানুষ যেহেতু বাংলাদেশের নামাজ পড়ে না, তো তারা কি চাইবে যে ইসলাম বিজয়ী হোক? চাইবে না।
আবার পাশ্চাত্য সভ্যতার অনুসারীরা আপনাদেরকে বলবে, তোমরা যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসো তাহলে পর্দা বাধ্যতামূলক হয়ে যাবে। তো অধিকাংশ মা এবং বোন আছে যারা পর্দা করেন না, তো তারা কি চাইবেন যে ইসলাম বিজয়ী হোক? চাইবেন। আরও এক ধাপ এগিয়ে পাশ্চাত্য সভ্যতার অনুসারীরা বলেন ভীতি প্রদর্শন করানোর জন্য যে ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে অবৈধ সম্পর্কে লিপ্ত হলে বিবাহিত অবস্থায় রজম করে হত্যা করা হবে, আর অবিবাহিত অবস্থায় হলে বেত্রাঘাত, দোররা দ্বারা প্রহার করা হবে। বিড়ি, সিগারেট, মাদক দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য পান করলে চল্লিশ বা আশি বেত্রাঘাত করা হবে। কেউ যদি চুরি করে তাহলে তার হাত কাটা যাবে। এই রকম বিভিন্ন ভয়ঙ্কর বিষয়গুলো সামনে নিয়ে এসে বলে, অতএব বাবা খবরদার, এইটা যেন না হয় যে ইসলাম যেন রাষ্ট্র ক্ষমতায় না চলে আসে। এইটা পাশ্চাত্যরা ভয় দেখায়। কিন্তু এর বাইরেও, এই সমস্ত ভীতি প্রদর্শনের বাইরেও রাষ্ট্র ক্ষমতায় ইসলাম যাওয়ার ভিন্ন আরেকটা চেহারা আছে, যেটি কখনোই পাশ্চাত্য মিডিয়া, ওয়েস্টার্ন যে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স মিডিয়া আছে এবং পাশ্চাত্য সভ্যতার ধারক ও বাহক আছে, তারা আপনাকে জানতেও দিবে না, বুঝতেও দিবে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সেই পজিটিভ চেহারা কি? সেই পজিটিভ চেহারা হচ্ছে, একটু দুই মিনিট আপনাদেরকে আমার সাথে মনোযোগের সাথে সময় দিতে হবে। যদি শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায়ই রাষ্ট্র ক্ষমতায় ইসলাম যাওয়ার জন্য যথেষ্ট হতো, তাহলে গত ষোলো বছরের কত এরকম ওসি, ডিসি, এসপি, এমপি, মন্ত্রী ছিল, এসিল্যান্ড, সাব রেজিস্ট্রার ছিল, যারা শুধু পাঁচ ওয়াক্ত নয় তাহাজ্জুদের সালাতও আদায় করত। এবং এমন কোনো মসজিদ মাদ্রাসার জালসা সম্মেলন ছিল না যেই জালসা সম্মেলনে প্রধান অতিথি, বিশেষ অতিথি হিসেবে তারা আমন্ত্রিত হতো না এবং সেখানে লাখো টাকা দান করে দানবীর হিসেবে খেতাব পেত না। এমনও আছে যে প্রশ্ন ফাঁসের টাকা এরকম জালসা এবং মসজিদে দান করেছে। তাহলে শুধু যদি সালাদ দিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে বলে ধরে নেওয়া যেত, তাহলে গত ষোলো বছর ইসলামী রাষ্ট্র ছিল। হ্যাঁ, কেন গত ষোলো বছর তো সবাই ছিল হাজি, তাহাজ্জুদ গুজার, আল্লাহওয়ালা আর দানবীর ছিল না?
তাহলে ইসলামী রাষ্ট্র মানে আজকে এই নবাবগঞ্জ উপজেলায় যদি আমি বলি আজ থেকে এখানে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, তাহলে পাশ্চাত্য আপনাকে যেটা বলতেছে এখানে সবাইকে বাধ্যতামূলক পর্দা করা হবে, সবাইকে বাধ্যতামূলক নামাজ পড়ানো হবে, তারও বহু আগে হবে। ইসলামী রাষ্ট্রে এই ধরনের আইন কানুন থাকতে পারে, কিন্তু তারও বহু আগে এটা তখনই ইসলামী রাষ্ট্র বলে বিবেচিত হবে যখন এখানে ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার এবং সত্যবাদিতা প্রতিষ্ঠিত হবে, যখন এখানে একজনও আর একজনের চুল পরিমাণ হক মেরে নিতে পারবে না। বেতন নিবে সরকারের, আর সরকারি মেডিকেলে না বসে প্রাইভেট ক্লিনিকে বসবে, এইটা হবে ইসলামী রাষ্ট্রে, এটা অসম্ভব। সবার আগে ওটা বন্ধ হবে। তারপরে এসিল্যান্ডের অফিসে, সাব রেজিস্ট্রারের অফিসে একটা কাজ আদায় করার জন্য ঘুষ দিতে হবে, এটা ইসলামী রাষ্ট্রে হবে অসম্ভব, আগে ওটা বন্ধ হবে। আপনার কোনো বৈধ চাকরি আপনার সন্তান পরবর্তী প্রজন্ম নিবে, এই চাকরির জন্য খালা, মামা, ফুফু, চাচা, খালু, আত্মীয় স্বজন, রাজনৈতিক নেতা, টাকা পয়সা, যোগ্যতার বাইরে আরও এরকম ডট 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 অসংখ্য জিনিস খুঁজে বেড়াতে হবে। ইসলামী রাষ্ট্রে কখনোই এটি ঘটবে না। তাহলে ইসলামী রাষ্ট্রে মানে সবার আগে ওই যে আপনাকে ভয় দেখাচ্ছে আপনার হাত কেটে নেবে, ভয় দেখাচ্ছে বলছে তোমাকে বাধ্যতামূলক নামাজ পড়ানো হবে, ভয় দেখাচ্ছে আপনাকে জোরপূর্বক পর্দা করানো হবে। ইসলামী রাষ্ট্রে এগুলো সব কিছু বাস্তবায়ন হওয়ার আগে আপনার ন্যায় বিচার এবং আপনার ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে, তবে ওটা ইসলামী রাষ্ট্র। আর যদি শুধু সালাদ দিয়ে ইসলামী রাষ্ট্র হতো তাহলে গত ষোলো বছরেরটা ইসলামী রাষ্ট্র ছিল, কেন তাদের চাইতে বড় তাহাজ্জুদ গুজার, তাদের চাইতে বড় আল্লাহওয়ালা কেউ ছিল না। কিন্তু তারা ছিল, সবাই বলবো না, এই রকম যারা, তাদের অধিকাংশই ছিল খাঁটি নির্ভেজাল মোনাফেক। এটা আমি বলিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফীহ, চারটা বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে তাহলে সে মোনাফিকান খালেসান, নির্ভেজাল নিষ্কলুষ খাঁটি মোনাফিক। তো এই চারটা বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে কিন্তু আল্লাহ নবী বলেননি যে বিড়ি খায় সে মোনাফিক, যে আর একজন মেয়ের সাথে অবৈধ সম্পর্কে কথা বলে সে মোনাফিক। এগুলো গুনাহের কাজ, কিন্তু এগুলোকে আল্লাহ আল্লাহর নবী খাঁটি মোনাফিকের আলামত বলেননি। খাঁটি মোনাফিকের আলামত কি? যে পাঁচ ওয়াক্ত সালাতও পড়ে, হজও করে, আবার আল্লাহর রাস্তায় দানও করে। আগের যে বৈশিষ্ট্যগুলো উল্লেখ করলাম, এরকম মসজিদ মাদ্রাসার কমিটিতে আছে, বিশেষ অতিথিতে আছে, প্রধান অতিথিতে আছে, এমন কোনো ভালো কাজে নাই যেখানে সে নাই, প্রত্যেকটা ভালো কাজে সে আছে। কিন্তু তারপরও ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে।
যখন ওই তুমি না খানা, যখন কোনো আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। প্রত্যেকটা দায়িত্ব আমানত, মাদ্রাসার প্রিন্সিপাল আমানত, মসজিদ কমিটির সভাপতি আমানত, AC land O C sub registrar D C আমানত, এমপি আমানত, মন্ত্রী আমানত, সচিব আমানত। প্রত্যেক যে নিজ নিজ দায়িত্ব প্রাপ্ত হয়েছে ওই দায়িত্বে সে কি আমানত, অথচ ওই দায়িত্বে সে খেয়ানত করে। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, মুখ দিয়ে মানুষের সাথে শত্রুতা হলে গালি দেয়, আর আমানতের খেয়ানত করে। তো এরা খাঁটি মোনাফেক কেন? এরা কিন্তু আমল দিয়ে এদের মোনাফিকি ঢেকে দিবে। বুঝেননি মনে হয় আমার কথা? বাহ্যিক আমল দিয়ে ওর মোনাফিকি ঢাকতে চাইবে, ও কিন্তু মোনাফিক, কিন্তু বাহ্যিক আমল দিয়ে কি ঢাকতে চাইবে? মোনাফিক। ও এখনই ওসি হিসেবে টেবিলের নিচ দিয়ে ঘুষ গ্রহণ করেছে, মোনাফেক, খাঁটি মোনাফেক। কেননা ওর পদের সাথে কি করেছে? আমানতের খেয়ানত করেছে। কিন্তু ও যে মোনাফেক, এই মোনাফিকিটা ঢাকতেও হজ করতে গেছে। এইরকম প্রত্যেক যাকে যে পদের দায়িত্ব দেওয়া আছে ওই পদের সাথে মোনাফিকি করছে চব্বিশ ঘন্টা এবং মোনাফেক, কিন্তু ওই মোনাফিকি ঢাকতে এখানে প্রধান অতিথি হয়েছে। মোনাফিকি ঢাকতে আর এক জায়গায় পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দান করেছে, দেখাচ্ছে যে আমি দানবীর। মোনাফিকি ঢাকতে বলছে আমি হাজি, আমি উমরাকারী। মোনাফিকি ঢাকতে বলছে আমি তাহাজ্জুদ গুজার। কিন্তু আসলে ও মুমিন না মোনাফিক তা প্রমাণ হবে কোথায়? নামাজে। আসলে ও মুমিন না মোনাফিক তা প্রমাণ হবে কোথায়? তা প্রমাণ হবে ওকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও দায়িত্বে শতভাগ সত্যবাদী এবং ন্যায়পরায়ণ কিনা। আপনি হয়তো মনে করবেন যে সবগুলো কথা হয়তো বড় বড় দায়িত্ব বলছি, জি না, আমরা সবাই নিজ নিজ জায়গা থেকেও আমরা আমাদের মোনাফিকি মাপতে পারবো প্রত্যেকেই। যেমন আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আশেপাশে ডানে বামে দাঁড়িয়ে আছেন, পিছনে দাঁড়িয়ে আছেন, বাবা মারা যাওয়ার পর বাবার সম্পত্তিতে যেই জায়গাটুকু ভিটি বাড়ি, উঁচু জমি, ভালো দানে ধানের ফলন হয়, পানিতে ডুবে না, দাম বেশি, ওটা আপনি নিয়েছেন। আর যেটা পানিতে ডুবে থাকে, দাম কম, যেটা ফলন ভালো হয় না, সেটা আপনার বোনকে দিয়েছেন।
তাহলে আপনিও একজন চোর এবং দুর্নীতিবাজ। আপনিও আপনার সালাদ দিয়ে আপনার মোনাফিকি ঢাকতে চাচ্ছেন, আসলে মোনাফেক, কেননা আপনি দায়িত্বে ন্যায় পরায়ণতা দেখাননি, আপনি ভাই হিসেবে, পিতার সন্তান হিসেবে ন্যায়ের সাথে বন্টন করেননি, তা আপনি আসলে মোনাফেক। কিন্তু আপনার সালাদ দিয়ে, আপনার দাড়ি দিয়ে আপনার মোনাফিকিটা ঢাকতে চাচ্ছেন। এরকম আপনি জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সত্য বলা আর কাজে ন্যায়পরায়ণ হওয়া, এটা অনেক কঠিন জিনিস। আমরা আমাদের ব্যক্তি জীবনে স্ত্রীদের সাথে কতটুকু ন্যায়পরায়ণ তার হিসাব দিতে আল্লাহর দরবারে ফেঁসে যেতে পারি। সব কথা বাদ দিলাম, কে ওসি কে এসিল্যান্ড তার কথা বাদ দিলাম, আমি আমার স্ত্রীর প্রতি কতটুকু ন্যায়পরায়ণ তার জবাব দিতে আল্লাহর দরবারে ফেঁসে যেতে হবে, যে তার হক আমি ন্যায়ের সাথে বুঝিয়ে দিয়েছি কিনা।